রাজনীতির মাঠে চলছে তুমুল উত্তেজনা, নির্বাচন নাকি সংস্কার? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সমর্থন পাওয়ার ক্ষেত্রে এনসিপি আর কিছু অংশে জামাতের সমর্থন আছে, কিন্তু দেশটির সর্ববৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি ক্ষমতার কাছাকাছি আছেন বা ক্ষমতায় যাবেন, বিএনপির সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব যখন চরমে, তখনই ঠিক খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। কিন্তু কেন হঠাৎ করে তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন, এ নিয়ে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে বেশ কিছু নিবন্ধন ছাপা হয়েছে। তো চলুন দেখি হঠাৎ করে 4 দিনের এই যুক্তরাজ্য সফরে কি সমর্থন অথবা কি কারণ যে তিনি হুট করে দেশের এই কঠিন ক্রান্তিকালেও তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। আর সম্ভবত ঈদের পরপরই 9 জুন বাংলাদেশে আগামী 7 তারিখ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, তো ঠিক একদিন পরেই তিনি আপনার লন্ডন সফরে যাচ্ছেন। এখানে আমরা যতটুকু দেখছি যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ সম্মানসূচক একটা অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা গ্রহণ করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে শুধুমাত্র তাই না, এর পাশাপাশি যুক্তরাজ্য সরকারের সাথে আরও একটা বিশেষ বৈঠক আছে। বলা হয়েছে যে অধ্যাপক ইউনূসের এই সফরকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে যুক্তরাজ্য। তার এই সফরে বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ আছে, সেই গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টিও বিশেষ গুরুত্ব পাবে। সরকারি দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন যে 4 দিনের যুক্তরাজ্য সফরের সময় তিনি 12ই জুন বাকিংহাম প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করবেন। ওই দিন বিকালে সেন্ট জেমস প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের হাত থেকে তিনি তার যেই অ্যাওয়ার্ডটি আছেন, কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, সেটি গ্রহণ করবেন। আর ঢাকা ও লন্ডনের কূটনৈতিক সূত্রগুলো বলছে, 11ই জুন 10 নং ডাউনিং স্ট্রিটে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে অধ্যাপক ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকেরও আয়োজন প্রস্তুতি চলছে। পরিকল্পনা অনুযায়ী ওই বৈঠকটি হতে পারে ঘণ্টা খানেকের কাছাকাছি, যেখানে বাণিজ্য, বিনিয়োগ, উন্নয়ন, অংশীদারিত্ব সহ দ্বিপাক্ষীয় বিষয়গুলো নিয়ে আলোচনা আসবে। এছাড়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ বেশ কিছু ব্যক্তির যুক্তরাজ্যে অবস্থানের প্রেক্ষাপটে পাচার হওয়া অর্থ বিষয়টিও আলোচনায় আসতে পারে। তবে সামগ্রিকভাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টি এখানে বিশেষ গুরুত্ব পাবে। বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের নৃশংসতার বিচার, সংস্কার এবং নির্বাচনের পরিক্রমায় এগিয়ে যাওয়ার উদ্যোগে যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টি আলোচনায় আসতে পারে। আর আমরা যদি দেখি যে এখানে খসড়া সূচি অনুযায়ী 13ই জুন আবার পুনরায় ঢাকাতে ফেরার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই মুহূর্তে এই সফরগুলোর গুরুত্ব কতটুকু? গুরুত্ব অনেক।
সর্বশেষ আপনি যখন জাপানে গিয়েছেন, বাংলাদেশের দাতা রাষ্ট্রগুলো বা পাওয়ারফুল সুপার পাওয়ার যে সকল রাষ্ট্রকে বাংলাদেশ কাউন্ট করে, তাদের মধ্যে জাপান অন্যতম। জাপানের প্রধানমন্ত্রী তিনিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারকে সংস্কার, বিচার এবং নির্বাচন ধারাবাহিকভাবে এগুলোতে পূর্ণ সমর্থন জানিয়েছেন। এবার আছে যুক্তরাজ্য। তো যুক্তরাজ্য সরকারও যদি পূর্ণ সমর্থন জানান, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আভ্যন্তরীণ যে রাজনীতির চাপ তৈরি হচ্ছে বা ঈদের পরে বেশ কয়েকটা অমীমাংসিত ইস্যু আছে যেগুলো নিয়ে সরকার একটু চাপের মুখে পড়বে, যেমন ইশরাকের মেয়র পদ, এটা একটা চাপ কিন্তু সামনে আসতে যাচ্ছে। পাশাপাশি নির্বাচন ইস্যু, যেটা বিএনপি বলছিল যে ডিসেম্বরের আগেই চাইলেই সরকার নির্বাচন দিতে পারে, সংস্কার, সংবিধান সংশোধন ছাড়া শুধুমাত্র এক মাসের মধ্যেই সম্ভব। তো সার্বিক এই চাপগুলোকে কাটানোর জন্য বৈশ্বিক যে সমর্থন, বিশেষ করে শক্তিশালী রাষ্ট্রগুলোর, তাদের সমর্থনটাই যোগানোর চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এর পাশাপাশি আওয়ামী লীগ সরকার কর্তৃক পাচারকৃত টাকা পয়সা বা শেখ পরিবারের অনেকেই যুক্তরাজ্যে অনেক সম্পদের মালিক আছেন, যেগুলো গণমাধ্যমে আসছে, তাদের সেই পাচারকৃত টাকা ফেরত আনার প্রক্রিয়াও সম্ভবত সেইখানে আলোচনা হবে। দেখা যাক কি কি হয়। ভালো থাকুন।